আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আয়তুল কুরসির এই ছয়টি আমল করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। এবং আপনার মনে যত আশা রয়েছে সব আশাগুলো আল্লাহর তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মনের মধ্যে কত রকমই না আশা রয়েছে, কত আশাই তো আমরা মনের মধ্যে বলি যে আল্লাহ, যদি কোটি টাকার মালিক হতে পারতাম, অথবা যদি আমি পরীক্ষায় ভালো নাম্বারে পাশ করতাম, যদি আমি পরিপূর্ণ হেদায়েত পেতাম, অথবা যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পেতাম। কত রকমের তো আশা আমরা করে না থাকি। প্রিয় দর্শক, এই ছয়টি আমল যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের মনের সকল আশাগুলোকে পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় তার মনের সব আশা পূরণ হয়ে যাক, তাহলে সে এই আয়তুল কুরসির এই ছয়টি আমল করলে ইনশাআল্লাহ তার সমস্ত মনের আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছয়টি আমল করলে শুধুমাত্র যে আপনার মনের আশা পূরণ হবে তা নয়, এই ছয়টি আমল করলে আল্লাহ তাআলার দরবারে অনেক সওয়াবের ভাগীদার হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়তুল কুরসি এমন দামি একটি আয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের সর্বোচ্চ চূড়া হলো এই আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। এবং সবচেয়ে একটি দামি আয়াত হলো আয়াতুল কুরসি। নবীজি একজন তার সাহাবীকে বললেন, ও আবুল মঞ্জির, আচ্ছা তুমি বলো তো পবিত্র কুরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি দামি? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি আবার বললেন, ওহ আবুল মঞ্জির, তুমি বলো পবিত্র কুরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি দামি? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দামি আয়াতটি হলো আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে হালকা একটা আঘাত করিয়া বললেন, ও আবুল মঞ্জির, তুমি যা বলেছ সত্য বলেছ। পবিত্র কুরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। এটি হলো উচ্চ একটা চূড়া। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি যেহেতু বলেছেন পবিত্র কুরআনুল কারীমের দামি আয়াত হলো আয়াতুল কুরসি, তো আমরা কেন এটা পাঠ করি না? এই আয়াতুল কুরসি এমন একটি আয়াত যে আয়াত পাঠ করলে শয়তান শুধু দৌড়াতেই থাকে ভয়ে। এমন একটি দামি আয়াত হলো আয়াতুল কুরসি। তো আজকের ভিডিওতে এমন ছয়টি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। ওই ছয়টি আমল করলে আপনি দুনিয়াতেও বাদশাহী পাবেন এবং আখিরাতেও বাদশাহী পাবেন ইনশাআল্লাহ। চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
এক নম্বর যে আমলটি হলো ঘরের মধ্যে আয়তুল কুরসি পাঠ করে প্রবেশ করা। প্রিয় দর্শক, অনেকের ঘরের মধ্যে দারিদ্রতা লেগেই থাকে, ঋণে একেবারে জর্জরিত হয়ে আছেন অথবা টাকা পয়সার অনেক অভাব, সমাজের মধ্যে মানুষের কাছে চাইতেও কি লজ্জাবোধ করেন? আর মানুষের কাছে চাওয়া লাগবে না। যে ব্যক্তি আয়তুল কুরসি পাঠ করে বাড়িতে প্রবেশ করবে, রহমতের ফেরেশতারা সেই বাড়িটাকে বেষ্টনী দিয়ে থাকবে। সুবহান আল্লাহ। এবং ওই বাড়ি থেকে আল্লাহ রব্বুল আলামিন ধীরে ধীরে দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একবারে কেউ যদি কোনো কিছু চায় তাহলে সে জিনিস পায় না, ধীরে ধীরে হওয়া জিনিস অনেক দিন পর্যন্ত থাকে। যে ব্যক্তি আয়তুল কুরসি পড়ে বাড়িতে প্রবেশ করবে, ধীরে ধীরে তার বাড়ি থেকে আল্লাহ রব্বুল আলামিন দারিদ্রতা মুছে দেবেন। প্রিয় দর্শক, আয়তুল কুরসি পাঠ করে বাড়িতে প্রবেশ করবে ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের বাড়ি থেকে সমস্ত রকমের দারিদ্রতা অনেক দূর করে দেবেন। দ্বিতীয় নম্বর আমলটি হলো অজুর পর আয়তুল কুরসি পাঠ করা। প্রিয় দর্শক, আমরা তো অজুর পর কত রকমের কথা বলে না থাকি, এই সময়টুকু নষ্ট না করে যদি অজুর পর আমরা আয়তুল কুরসি পাঠ করি, অতটুকু সময় দিয়ে যদি আমরা আয়তুল কুরসি পাঠ করে থাকি, তাহলে আল্লাহ রবুল আলামিনের আদালতে আমাদের মর্যাদা বেড়ে যাবে সত্তর গুণ। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতি মানুষের আফসোস থাকবে আর জাহান্নামী মানুষেরও আফসোস থাকবে। জান্নাতি মানুষের আফসোস থাকবে, হায় রে, দুনিয়াতে সময় থাকতে আরেকটা বার আরেকটু বেশি আমল করতাম, তাহলে তো আজকে আমি একটা উচ্চ স্থানে জান্নাত পাইতাম, ওর থেকে ভালো একটু জান্নাত পাইতাম। আর জাহান্নামী মানুষের আফসোস থাকবে, হায় রে, এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যদি একটু শিরক না করতাম, কুফরি না করতাম, মহান মালিকের কথাগুলো মেনে চলতাম, নবীজির দেখানোর পথ অনুসরণ করতাম, তাহলে তো আজকে আমাকে এই জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে আমল করে যাব যাতে করে আমাদেরকে পরবর্তী সময়ে এমনভাবে আফসোস না করতে হয়। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর আমলটি হলো অজুর পর আয়তুল কুরসি পাঠ করলে আল্লাহর দরবারে আমাদের মর্যাদা বেড়ে যাবে সত্তর গুণ। সুবহান আল্লাহ। আর যখন আপনার সত্তর গুণ মর্যাদা বেড়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আরেকজন বান্দার থেকে আপনাকে আরেকটু বেশি ভালোবাসবেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার কোনো উম্মতকে যদি আল্লাহ তাআলা ভালোবাসেন, তখন আল্লাহর সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, অমুক বান্দাবান্দিকে তুমি চেনো? আমি ওই বান্দা অথবা বান্দিটাকে খুব বেশি ভালোবাসি। জিব্রাইল আলাইহিস সালাম তখন আকাশের ফেরেশতাদের কাছে এলান করে দেয়, ও ফেরেশতারা, আল্লাহ তাআলা ওই বান্দা অথবা বান্দিকে খুব ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। আল্লাহ বলেছেন তোমরাও যেন তাকে ভালোবাসো। আকাশের সব ফেরেশতারা তখন তাকে ভালোবাসতে লাগে। তৃতীয় নম্বর আমলটি খুব গুরুত্বপূর্ণ আমল। নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু হুরায়রাকে সাদকার মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। আবু হুরায়রা সে দায়িত্বে নিযুক্ত হলেন। তিনি পাহারা দিচ্ছেন। এমন সময়ে তিনি দেখতে পেলেন একজন চোর ওই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চোরকে হাতে নাতে ধরে বললেন, তুমি কেন চুরি করেছো? তখন ওই চোর কান্নাকাটি করতে লাগলো, বলল, আবু হুরায়রা, আমার ঘরের মধ্যে কোনো খাওয়া দাওয়া নেই, আমার সন্তান না খেয়ে আছে। আবু হুরায়রা, আমি পেটের দায়ে এখানে চুরি করতে এসেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল একটু বেশি মায়া। তিনি বললেন, ঠিক আছে, তুমি আর এসো না, আজকের পর থেকে যেন আমি তোমাকে না দেখি, তুমি চলে যাও, আজকের মতো তোমাকে আমি ছেড়ে দিলাম। যদি আবার তুমি কালকে আসো তাহলে আমি নবীজির দরবারে নিয়ে যাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা নবীজির কাছে গেলে নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে তুমি নাকি একটা চোর ধরেছিলে, ওই চোরকে কি করেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার ওই চোরকে দেখে অনেক মায়া লেগেছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন মায়া লাগলো? আবু হুরায়রা বলল, সে আমাকে বলেছে তার ঘরে নাকি অনেক অভাব। নবীজি বললেন, শোনো আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আজকে রাত্রে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে চিন্তায় পড়ে গেলেন। আবু হুরায়রা বললেন, সে যদি আসে তাহলে আমি তাকে ধরে আপনার কাছে নিয়ে আসবো নবী। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে রাতে আবার পাহারা দিচ্ছেন। এমন সময় দেখলেন ওই চোর আবার এসে সেই মালগুলো থেকে চুরি করে নিয়ে যাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চোরকে ধরলেন, ধরে বললেন, গতকালকে তো তোমাকে আমি বলেছিলাম তুমি যেন আর না আসো, তুমি কেন আবার আসলে? তখন ওই চোর আবার কান্নাকাটি করতে লাগলো। তখন বলল, তোমাকে আজকে কোনো রকমই ছাড়া যাবে না, তুমি আজকে কান্না করলেও তোমাকে ছাড়বো না, তুমি ওয়াদা ভঙ্গ করেছো, তোমাকে আজকে আমি নবীজির দরবারে নিয়েই যাব। নবীজির দরবারে নিয়ে যাব এই কথা বলার পর সে কান্নাকাটি করতে লাগলো। আবু হুরায়রা কোনো মতেই তাকে ছাড়ল না। তখন ওই চোর বলল, আবু হুরায়রা, আমাকে তুমি ছেড়ে দাও, আমি তোমাকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের কারণে তুমি অনেক উপকৃত হয়ে যাবে। নবীজির সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। নবীজির সাহাবীরা বলল, বলো কোন সে আমল? তখন সে চোর বলল, শোনো আবু হুরায়রা, যখন তুমি ঘুমানোর বিছানায় যাবে, আয়তুল কুরসি পাঠ করে ঘুমানোর বিছানায় যাবে, তারপরে তুমি শুবে। এর কারণে তোমার কাছে আল্লাহ তাআলা একজন রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। এই কারণে শয়তান তোমার আশেপাশেও আসতে পারবে না, সে তোমাকে ডিস্টার্ব করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে তাকে ছেড়ে দিল। পরের দিন সকালে নবীজির দরবারে গেলে নবীজি বললেন, ও আবু হুরায়রা, সে চোর তো কালকেও এসেছিল, তুমি কি করেছো চোরটিকে? আমি না বলেছিলাম চোরটিকে নিয়ে আসতে, তুমি কেন আনোনি? আবু হুরায়রা বলল, ও নবীজি, সে আমাকে এমন একটি আমল শিখিয়ে দিয়েছে যে আমলের কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। নবীজি বললেন, কি সে আমল? তখন আবু হুরায়রা বললেন, ও নবী, সে আমাকে বলল যে কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহর রহমতের একজন ফেরেশতা সারা রাত তাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ও আবু হুরায়রা, সে যা বলেছে একদম সত্য বলেছে। নবীজি বললেন, ও আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে এই আয়তুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহর রহমতের একজন ফেরেশতা সারা রাত তাকে পাহারা দেয়, যাতে করে দুনিয়ার জিন শয়তান বা মানুষ শয়তান তাকে কোনো রকম ডিস্টার্ব না করতে পারে। আবু হুরায়রা, তুমি জানো সেই চোরকে? আবু হুরায়রা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন।
নবীজি বললেন, আবু হুরায়রা, সেই চোর হলো অভিশপ্ত ইবলিশ, সে চোর সেজে তোমাকে এই আমলটি শিখিয়ে দিয়ে গেছে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারলেন কত দামি এই আমলটি। তাই যখনই আমরা ঘুমানো বিছানায় যাইব তখন ঘুমানোর আগে আমরা অবশ্যই আয়তুল কুরসি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য একজন ফেরেশতা নাজিল করবেন, বরকতের ফেরেশতা নাজিল করবেন এবং শয়তান কোনো রকমভাবে আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার আমলটি হলো প্রত্যেক দিন ফজর নামাজের পর ও মাগরিব নামাজের সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবেন। এতে করে কি হবে জানেন? আল্লাহ রবুল আলমিনের সত্তর হাজার ফেরেশতা আপনাকে গার্ড করে রাখবে, যাতে করে কোনো রকমের আপনার ক্ষতি না হয়, কোনো বিপদের সম্মুখীন যাতে আপনি না হন। এটা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে দেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। আয়তুল কুরসি হলো এমন একটি দামি আয়াত, অথচ আমরা এতই কপাল পোড়া যে আমরা এই আয়তুল কুরসি পাঠ করতে পারি না। এই আয়তুল কুরসির মাধ্যমে আল্লাহ রবুল আলমিনের গুণগান গাওয়া হয়। আল্লাহর গুণগান গাইতে কতটাই না ভালো লাগে প্রিয় দর্শক। মহান মালিক শুধু চাই, বান্দাবান্দি তোমরা শুধু আমার গুণগান গাও, আমি আল্লাহ তোমাদের গুণগান গাইব। আল্লাহ আমাদের গুণগান গাইবে মানে আল্লাহ আমাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আমাদের দোয়া কবুল করবে, আমাদের মনের ইচ্ছা আশা সব কবুল করে নেবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার। এবং তার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পাপ, আমরা যত সব ভুল কাজ করে রেখেছি সেই ভুল কাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন ইনশাল্লাহ। তারপরে পঞ্চম নাম্বার যে আমলটি আছে সেটি হলো, যখন আপনি কোথাও বের হচ্ছেন, কোথাও যাবেন, রওনা দিলেন, আয়তুল কুরসি পাঠ করে রওনা দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য নাজিল করে রাখবে, যাতে করে আপনি আপনি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়তুল কুরসি এমনই একটি দামি আয়াত। সর্বশেষ যে আমলটি আছে সেই আমলটি আরও বেশি দামি। নবীজি বলেন, ও আবু উমামা শোনো, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটাই বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। সে যখন মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা দামি একটি আয়াত হলো আয়তুল কুরসি। তো আমরা এখন এই আয়তুল কুরসি অবশ্যই পাঠ করব। প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ছয়টি আমলের কথা ভালোভাবে শুনেছেন এবং ভালোভাবে বুঝে গেছেন। এরপরে কখনো আপনারা আয়তুল কুরসি পাঠ করতে মিস করবেন না। তাহলে এই ভিডিওতে উল্লেখিত সেই ছয়টি আমল আপনারা অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহি শুদ্ধভাবে আয়তুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন, আমিন।